কার্যকারিতা আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। তবে এর একটা রাজনৈতিক হয়তো কিছু একটা ইফেক্ট থাকতে পারে এবং বাংলাদেশে এ ধরনের ক্ষমতা কিংবা আমি বলি রাষ্ট্র কাঠামোর বাইরে গিয়ে এই ধরনের রাজনৈতিক কার্যক্রমের ইতিপূর্বেও আমরা দেখেছি এবং তার কিছু ইমপ্লিকেশন আমরা বাংলাদেশে দেখি নাই তা না। আপনার নিশ্চয়ই মনে আছে ঘাতক দালাল নির্মূল কমিটির নামে তারা একটা গণবিচার, পাবলিক বিচারের ব্যবস্থা করেছিল সোহরাওয়ার্দী উদ্যানে। তো ধরেন তারা নিজেরাও জানতো যে এর মাধ্যমে আসলে এটা কোনো কার্যকর হবে না, কিন্তু প্রকৃতপক্ষে সেই সেন্টিমেন্টটা ধারণ করে পরবর্তীতে গণ আদালত যেটা করেছিল, সেই গণ আদালতের আদলে পরবর্তীতে তাদের দৃষ্টিতে যারা অভিযুক্ত ব্যক্তি ছিল, অনেক ব্যক্তি কিন্তু বিচারের মুখোমুখি তারা করেছেন এবং কেউ কেউ সেই বিচারগুলো প্রশ্নবিদ্ধ বিচার হলেও কিন্তু অনেক মানুষের ফাঁসিও হয়েছে। তো সুতরাং একটা পলিটিক্যাল একটা ইমপ্লিকেশন, একটা তার প্রভাব এই ধরনের ঘোষণা থেকে থাকতে পারে বলে আমার ধারণা। এবং আমার ধারণা এটাও যে তারা হয়তো এটাই করতে চায় যে ক্রমাগতভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী সরকার যারা আসবেন তারা যেন তাদের কার্যক্রমের ক্ষেত্রে জুলাই আগস্টের এই স্পিডটা কোনো সময় ভুলে না যান, তার একটা একটা চাপ সৃষ্টি করার লক্ষ্যে এটা হতে পারে বলে মনে হয়।
আমি একটু জানতে চাই, হ্যাঁ, একটু জানতে, ঠিক আছে, এটা কি কোনো আইন বলা হচ্ছে যে এটা তাদের জুলাই আগস্টে তো এই ফ্যাসিস্ট সরকার বা আওয়ামী লীগ সরকার বহু মানুষকে হত্যা করেছে এবং তারপরে আওয়ামী লীগ সরকার পতন হলো। শেখ হাসিনা বিভিন্ন জায়গায় এই সরকারকে নিয়ে যা তা বলছে, ইউনূস সরকারকে নিয়ে। শিক্ষার্থীরা এই ঘোষণার মাধ্যমে এক ধরনের নিজেদেরকে সেভ করার একটা চিন্তার কথা বলছে রক্ষা কবচ এই ঘোষণাটা। এটা আইনগত কোনো বৈধতা আছে কি এই ধরনের ঘোষণাপত্রের রক্ষা কবচ বলার?
দেখুন, আমি আসলে আইনগতভাবে না, আমি বললাম এর একটা পলিটিক্যাল ইমপ্লিকেশন, রাজনৈতিক প্রভাবটা আমার কাছে মুখ্য মনে হয়। আপনি খেয়াল করে দেখবেন এই সরকার দায়িত্ব গ্রহণের পরে জুলাই আগস্টের সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছিল সকল মামলা প্রত্যাহারের কার্যক্রম গ্রহণ করেছে। আপনি আরো খেয়াল করে দেখবেন যে সেই আন্দোলনের সঙ্গে সংযুক্ত ব্যক্তিদের অনেকটা সাংবিধানিক আইনি কাঠামোর মধ্যে দায়মুক্তি দেওয়া হয়েছে। সুতরাং যদি কোনো কারণে কেউ দায়মুক্তির বিষয়টি যদি মনে করে, তাহলে আমার কাছে মনে হয় আইনগতভাবে সেটি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে গ্রহণ করেছে।
যদি কোনো কারণে সরকার যদি মানে স্টে করতে না পারে বা ওই ইন ফিউচারে এটা রক্ষা কবচ হয়ে থাকবে কিনা, যেমন ধরেন বঙ্গবন্ধুর কথা বলি, বঙ্গবন্ধুর খুনিদের বিচার করতে পারবে না এরকম একটা আইন হয়েছিল, সেই আইনটি বাতিল করে খুনিদের কিন্তু বিচার করেছে। তো এই বিষয়গুলো আপনার কাছে আপনার আইনজ্ঞ হিসেবে
আমি আমার নিজের মনে হয়, শুনেন, এগুলোর একটা রাজনৈতিক প্রভাব মূলত আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক বন্দোবস্ত যেটি করতে হবে সেটি হচ্ছে এমন কোনো ফ্যাসিবাদের জন্ম যেন না হয় যে পরবর্তীতে যে কোনো ব্যক্তির উপরে নিপীড়ন নির্যাতন করবে। আমার মনে হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে ঘোষণাটি তারা দিতে যাচ্ছে তার অর্থই হচ্ছে যে সব সময়ের জন্য ভবিষ্যতের জন্য ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়া, এটা তাদের মূল উদ্দেশ্য। এবং আমার মনে হয় তারা যদি এটি করতে পারে যে আসলে এই একটা রাজনৈতিক চাপ যদি সবসময় থাকে ছাত্রদের পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন, সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে, দুর্নীতির বিরুদ্ধে, স্বজনপ্রীতির বিরুদ্ধে, যেগুলোর কারণে বিগত সরকারকে আমরা প্রতিনিয়ত দোষারোপ করি, অর্থ লোটপাট, বিদেশে টাকা প্রেরণ, এই সমস্ত নানা অন্যায় অবিচারের বিরুদ্ধে, আমার মনে হয় যে সেই সমস্ত এই অপশক্তি এবং অশুভ তৎপরতার বিরুদ্ধে তাদের এই ঘোষণাটা একটা রাজনৈতিক চাপ হিসেবে বর্তমান সরকার এবং ভবিষ্যৎ সরকারের জন্য কাজ করবে বলে আমি বিশ্বাস করি।
এইটাই পয়েন্ট, এইটাই।
তার মানে লিগ্যাল কোনো মানে ইফেক্ট হবে না।
হ্যাঁ, লিগ্যাল কোনো এফেক্ট হবে কিনা মোটা দাগে যদি বলি।
দেখুন, আমি এটা আপনারা একটু ভালো করে নেন। আমাদের সংবিধান অনুযায়ী পার্লামেন্ট ভেঙে যাওয়া অবস্থায় আইন তৈরি করার একমাত্র ক্ষমতা হচ্ছে রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির মাধ্যমে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে উচ্চ আদালতে বিচারক নিয়োগ সংক্রান্ত একটি অধ্যাদেশ জারির জন্য সরকার প্রস্তাবনা এনেছেন এবং সেটিও কিন্তু রাষ্ট্রপতি অধ্যাদেশ আকারে জারি করবেন। সুতরাং আইনি কাঠামোই যদি আইনি প্রক্রিয়ার মধ্যে আনতে হয় তাহলে কিন্তু একমাত্র আইনি প্রক্রিয়া সংসদের বাইরে, সংসদের ভেঙে যাওয়া অবস্থায় রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির মাধ্যমে। তো আমার মনে হয় যে একটা ঘোষণা, সেই ঘোষণা অনেক সময় রাজনৈতিক সরকার কিংবা ক্ষমতাসীন সরকার কিংবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই ঘোষণাটাকে বিবেচনা নিতে পারে এবং নিতে পারে না এমনটি মনে করার কোনো কারণ নেই, কিন্তু সেটি কিন্তু একটা আইনি প্রক্রিয়ার মধ্যে করতে হবে। শুধুমাত্র একটা ঘোষণার মাধ্যমেই যে সবকিছুর একটা দায়মুক্তি কিংবা ঘোষণার মাধ্যমেই যে একেবারে সবকিছু একটা সহিশুদ্ধ হয়ে যায় এমনটি মনে করার কোনো কারণ নেই। তবে সেই ঘোষণাকে আমলে নিয়ে, বিবেচনায় নিয়ে আইনি প্রক্রিয়ার মধ্যে যদি সেটাকে একটা আইনি রূপ দেওয়া হয় তাহলে তার আইনি কার্যক্রম থাকবে।
চমৎকার, সুন্দর শেষ কথাটাই।